ফেব্রুয়ারিতে নির্বাচন করতে সরকার অঙ্গীকারবদ্ধ, জানালেন প্রধান উপদেষ্টা। তিন বাহিনী প্রধানের সাথে প্রস্তুতি নিয়ে আলোচনা। গণভোট আয়োজনে অন্তর্বর্তী সরকারের আইনগত ভিত্তি নেই, ফেব্রুয়ারি নয় জানুয়ারিতেই জাতীয় নির্বাচন হওয়া উচিত বললেন শাহদীন মালিক। ধর্মকে ব্যবহার করে নির্বাচনী ফায়দা হাসিলের চেষ্টায় একটি দল, অভিযোগ বিএনপির, জামায়াতকে ৭১-এর ভূমিকা স্মরণ করার আহ্বান। জাতীয় নির্বাচনের আগে গণভোট না চাওয়া গণতন্ত্রের প্রতি অবিশ্বাস, আরপিও সংশোধনে প্রশ্নবিদ্ধ সরকারের নিরপেক্ষতা বলছে জামায়াত। জুলাই সনদকে নির্বাচনী দর কষাকষিতে পরিণত করেছে রাজনৈতিক দলগুলো, অভিযোগ এনসিপির। সনদ বাস্তবায়ন নিয়ে আত্মঘাতী বিএনপির বুদ্ধিজীবীরা। দুর্বল শাসন কাঠামোর জন্য Bangladesh এ অসাংবিধানিক পন্থায় সরকার বদল ঘটেছে, মন্তব্য ভারতের। নেপাল ও শ্রীলঙ্কা সহ কয়েকটি দেশের চিত্র একই। স্বাগত ডিবিসি সংবাদে, দেখছিলেন নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম সংবাদ শিরোনাম। সাথে আছে আমি সুমাইয়া আফরিন শ্রাবন্তী। এবার জানাবো খবরের বিস্তারিত। ফেব্রুয়ারির প্রথম দিকে হতে যাওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন নিশ্চিত নিরাপত্তা বজায় থাকে এবং নির্বাচন যাতে শান্তিপূর্ণ হয় সে বিষয়ে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানকে দিক নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। শনিবার সন্ধ্যা ৭টায় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা বলেন, গেল ১৫ মাসে সেনাবাহিনী সহ সব বাহিনীর সদস্যরা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় কঠোর পরিশ্রম করেছে। জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ উৎসবমুখর করতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। তিন বাহিনীর প্রধান জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষায় ৯০,০০০ সেনা সদস্য, ২,৫০০ নৌবাহিনীর সদস্য এবং ১,৫০০ বিমান বাহিনীর সদস্য মোতায়েন থাকবে। গণভোট আয়োজনে অন্তর্বর্তী সরকারের আইনগত ভিত্তি নেই বলে মনে করেন আইন ও সংবিধান বিশেষজ্ঞ ডক্টর শাহদীন মালিক। বলেন, বিলুপ্ত গণভোটের বিধান শুধুমাত্র সংবিধান সংশোধনের মাধ্যমেই ফিরে আসতে পারে, হাইকোর্টের আদেশ দিয়ে নয়। জুলাই সনদের মাধ্যমে যেভাবে সংবিধান পরিবর্তনের কথা বলা হচ্ছে তা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন বলেও মন্তব্য তার। ডিবিসি নিউজকে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি আরও বলেন, বর্তমান পরিস্থিতি বিবেচনায় ফেব্রুয়ারি নয় জানুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হওয়া উচিত। একই সঙ্গে তিনি বলেন, জুলাই সনদে বিএনপির দ্বিমতের বিষয়টি চেপে যাওয়া স্পষ্টই প্রতারণা।
১৯৭৭ সালের ৩০শে মে জিয়া সরকারের অধীনে হয় দেশের প্রথম গণভোট। এরশাদ সরকারের সময় দ্বিতীয় গণভোট হয় ১৯৮৫ সালের ২১শে মার্চ। আর সবশেষ গণভোট হয় বিচারপতি শাহাবুদ্দিন সরকারের সময় ১৯৯১ সালের ১৫ই সেপ্টেম্বর। তবে ২০১১ সালের ৩০শে জুন পঞ্চদশ সংশোধনী বিলের মাধ্যমে গণভোট বাতিল করে আওয়ামী লীগ সরকার। ২৪-এর ৫ আগস্ট সরকার পরিবর্তনের পর একই বছর ১৭ই ডিসেম্বর এক রায়ে গণভোট বাতিলে বিগত সরকারের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্ট। অবশ্য জুলাই জাতীয় সনদকে কেন্দ্র করে আসন্ন জাতীয় নির্বাচনের আগে না পরে হবে গণভোট, সেই প্রশ্নে দ্বিধাবিভক্ত রাজনৈতিক দলগুলো।
গণভোটে অনুমোদিত সংবিধান সংস্কার বিলটি স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত হবে, যা সম্পূর্ণ অযৌক্তিক।
তার বিপরীতে লোকেরা যদি বলে যে বিপরীত কিছু আমরা কোনোভাবেই মানিব না, পরিস্থিতিতে এদিকে চলে যাওয়াটা কি দেশের জন্য কল্যাণ হবে?
এমন পরিস্থিতিতে আইন উপদেষ্টা বলেন, সহসাই গণভোটের বিষয়ে সিদ্ধান্ত জানাবেন প্রধান উপদেষ্টা।
প্রধান রাজনৈতিক দলগুলোর বক্তব্যের মধ্যে যে অনৈক্যের সুর দেখছি, এটা হতাশাব্যঞ্জক।
সংবিধান থেকে বিলুপ্ত গণভোটের বিধান হাইকোর্টের আদেশে পুনঃস্থাপিত হয়েছে কিনা সেই প্রশ্নের উত্তর দেন এই সংবিধান বিশেষজ্ঞ।
গণভোট যে হবে, গণভোটের আইন হতে হবে। আমাদের দেশে কিন্তু গণভোটের কোনো আইন নাই। সুপ্রিম কোর্টের ক্ষমতা হলো একটা আইনকে অসাংবিধানিক ঘোষণা করতে পারে, তারপরে আগের আইন পুনরুজ্জীবিত হবে কি হবে না সেটা পার্লামেন্টের এখতিয়ার। অথবা এটা গণভোটের যদি ওটা বিধান বাতিলও করে থাকে, তার মানে 1991-এর আইন আবার জেগে উঠেছে, এটা আইনের ব্যাকরণে নাই।
প্রস্তাবিত গণভোট সাধারণ মানুষের কাছে কতটা বোধগম্য সে প্রশ্ন তুলেন তিনি।
আমাদেরই এটা অনেকেরই পড়ে বুঝে কষ্ট হবে। অতএব এইটার উপরে ভোটাভুটি মানে করা বা গণভোট বা যেটাই বলেন, এটা হলো সম্পূর্ণ অবাস্তব। দুনিয়ায় কখনো 30 পৃষ্ঠা দলিলের উপরে গণভোট হয়েছে বলে আমি শুনি নাই।
সম্প্রতি সংবিধান সংশোধন নিয়ে যেভাবে ভাবা হচ্ছে তা বিশ্বের ইতিহাসে নজিরবিহীন বলেও মন্তব্য করেন তিনি।
তো আমরা হয়তো এটা দুনিয়ার আইনের ইতিহাসে নতুন একটা অবদান রাখছি। দুনিয়ার লোক কেউ কিছু বুঝে না, গণতন্ত্র বুঝে না, আমরা গণতন্ত্র সবচেয়ে ভালো বুঝি এবং এই পথে আগালে গণতন্ত্র সবচেয়ে মানে সুদৃঢ় হবে। এটা আমরা দুনিয়াকে দেখিয়ে দিতে যাচ্ছি, তোমরা এতদিন যা তোমাদের মাথায় আসে নাই, আমাদের এটা মাথায় আসে, আমরা এইভাবে কার্যকর করতে যাচ্ছি।
বর্তমান পরিস্থিতির বিবেচনায় ফেব্রুয়ারির পরিবর্তে জানুয়ারিতে হওয়া উচিত জাতীয় নির্বাচন, এমন মত দেন এই সংবিধান বিশেষজ্ঞ।
যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হচ্ছে, আর এই এক মাস দেরি করে জানুয়ারিতে করলে এই এক মাসে তো সরকার এমন কোনো সংস্কার কাজও সমাধান করতে পারবে সম্পন্ন করতে পারবে না, কারণ 15 মাসে যেটা পারেনি আর এক মাস বেশি দিলে কি সেটা পারবে? পারার কোনো লক্ষণ দেখছে না। যত দেরি হবে অরাজকতাটা তত বাড়বে। আর এই সরকারি অরাজকতা দমনে যে ব্যর্থ, এটা তো এখন সরকারের অতি সমর্থক লোককেও স্বীকার করতে হবে। অতএব অরাজকতার সময়টা না বাড়িয়ে তাড়াতাড়ি নির্বাচন দিলে আমার মনে হয় সবার জন্য মঙ্গল হবে।
জুলাই জাতীয় সনদে সাংবিধানিক গুরুত্বপূর্ণ ইস্যুতে বিএনপির দ্বিমতের বিষয়টি চেপে যাওয়ার কঠোর সমালোচনাও করেন ডক্টর স্বাধীন মালিক।
এটা অত্যন্ত গুরুতর অভিযোগ, কারণ আমি একটা দলিলে যখন সাইন করলাম যে কথাগুলি ছিল ওইটা যখন চূড়ান্ত হলো, ওইখানে যদি ওই কথাগুলি না থাকে তাহলে তো এটা খুবই প্রতারণা শব্দটা ব্যবহার করা হয়েছে কিনা মনে পড়ছে না, কিন্তু এটা তো ওই ধরনের কাজ হয়ে গেল।
Mizan Ahmed, DBC news, Dhaka.
জামায়াতে ইসলামীকে ৭১-এর ভূমিকা স্মরণ করার পরামর্শ দিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, যারা ৭১-এর মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তারা ৭১কে দাবিয়ে ২৪কে বড় করে দেখাতে চায়। আর দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের অভিযোগ, নির্বাচনের স্বার্থে ইসলামকে ব্যবহার করে ফায়দা হাসিলের চেষ্টা করছে একটি রাজনৈতিক দল।
শনিবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা দলের আয়োজনে স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র রক্ষায় আসন্ন জাতীয় নির্বাচন অপরিহার্য শীর্ষক আলোচনা সভা। সভায় জুলাই সনদ বাস্তবায়ন সুপারিশ প্রসঙ্গে বিএনপি স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ অভিযোগ করেন, দেশের জনগণের জুলাই সনদের প্রয়োজন নেই, কিছু কিছু উপদেষ্টার স্বার্থে জুলাই সনদ প্রয়োজন।
জুলাই সনদ দেশের জনগণের প্রয়োজন নাই। জুলাই সনদ হয়তো কিছু কিছু ব্যক্তি যারা এখানে উপদেষ্টা হয়েছেন, যারা ভবিষ্যতে Bangladesh এ বসবাস করতে গেলে অনেক প্রশ্নের সম্মুখীন হবেন, তাদের জন্য হয়তো এই জুলাই সনদের প্রয়োজন আছে।
একই আয়োজনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামায়াতে ইসলামীকে ৭১-এর ভূমিকা স্মরণ করার পরামর্শ দেন।
আমরা এই ব্যাপারে খুব পরিষ্কার করে বলতে চাই, 1971 সালকে ভুলিয়ে দেওয়ার কোনো অবকাশ নেই, কারণ ওটাই হচ্ছে আমাদের জন্মের ঠিকানা। একবার স্মরণ করুন অতীতের কথা, আমি কারো নাম ধরে বলবো না, কিন্তু নিজেদের অতীতটা স্মরণ করবেন। 1971 সালে আপনাদের কি ভূমিকা ছিল সেটাও আপনারা মনে রাখবেন। আমি কথাটা পরিষ্কার করে বলতে চাই, তাতে আপনার নাখোশরা আমার কিছু করার নাই।
এদিকে রাজশাহীতে বিভাগীয় ব্যবসায়ী সম্মেলনে বিএনপির আরেক সিনিয়র নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী অভিযোগ করেন, জোর করে দুই তিনটি দলের মতামত সবার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে।
আমরা একটা রাজনীতি, তারা আরেকটা রাজনীতি। ঐক্যমত্যের বাইরে গিয়ে তাদের দাবি এখন আমাদের উপর চাপাতে চাচ্ছে, জনগণের উপর চাপাতে চাচ্ছে তাদের দাবি। অথচ ঐক্যমত কমিশন করার উদ্দেশ্য ছিল যে ঐক্যমত যতটুকু হবে ওইটা নিয়ে আমরা জনগণের কাছে যাব। Bangladesh এর মানুষকে তাদের সিদ্ধান্ত নিতে দিতে দেয়। Bangladesh এর মানুষ আগামী নির্বাচনে তাদের সিদ্ধান্ত দেবে।
কোনো কিছু চাপিয়ে দেওয়া নয়, বিএনপি নেতারা বলছেন দেশের মানুষকে তাদের মতো করে সিদ্ধান্ত নিতে দিতে হবে।
তাদেরকে জনগণের কাছে যেতে হবে, তো জনগণের মতামত নিতে হবে।
Sabbir Roj, DBC news, Dhaka.
যারা নির্বাচনের আগে গণভোট চায় না তারা গণতন্ত্রে বিশ্বাসী না বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির মুজিবুর রহমান। সকালে রাজধানীর শাহবাগে ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধন করে কথা বলেন তিনি। এ সময় তিনি আরও জানান, পিআর পদ্ধতিতে ভোট হলে নির্বাচনে কালো টাকা, পেশাশক্তির দৌরাত্ম্য কমে যাবে। জনগণের ভোটের সঠিক মূল্যায়নে পিআর পদ্ধতির বিকল্প নেই বলেও জানান তিনি। বলেন, গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে হলে গণভোটের কোনো মূল্য থাকবে না। এদিকে দলের আরেক নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আরপিও সংশোধনের সিদ্ধান্ত একটি দলের অযৌক্তিক দাবির কাছে নথি স্বীকারের শামিল।
ফ্রি মেডিকেল ক্যাম্পে আমরা যে কথাগুলো বলেছেন সেগুলো অন্য আয়াতের মধ্যে আছেন, তোমাদেরকে ইবাদতের শ্রেষ্ঠ জাতি করে দুনিয়াতে মেডিকেল ক্যাম্প করা হয়েছে, এটা তারই একটা অংশ।
এর মাধ্যমে সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়েছে বলে মন্তব্য করেন তিনি।
মানুষের জুলাই সনদের যে ভিত্তি, এই ভিত্তিটাকে বাস্তবায়ন করার জন্য আগেই জনগণের ভোট নেওয়া উচিত। গণভোট দিতে হবে, জনগণ যেই পক্ষে থাকবে সেটাই চালু হবে। যারা গণভোটকে চায় না তার মানে হচ্ছে গণতান্ত্রিক চেতনা তারা হারিয়ে ফেলে।
আরপিওকে পুনরায় সংশোধন করা একটি দলের অন্যায় অযৌক্তিক আবদারের কাছে নতি স্বীকার করার সামিল বলেই আমরা মনে করি। এই সরকারের বিভিন্ন কর্মকাণ্ড অতীতেও একটি বিশেষ দলের প্রতি আনুগত্যের বহিঃপ্রকাশ ঘটেছে।
জুলাই সনদকে রাজনৈতিক দলগুলো নির্বাচনী দর কষাকষির অবস্থায় এনে দাঁড় করিয়েছে বলে মন্তব্য করেছেন এনসিপি নেতারা। এছাড়া রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সই করলে জুলাই সনদ কলঙ্কিত হবে বলেও দাবি দলটির। সনদ বাস্তবায়নের বিষয়ে বিএনপির বুদ্ধিজীবীরা আত্মঘাতী সিদ্ধান্ত নিচ্ছে বলেও মনে করেন তারা। বর্তমান নির্বাচন কমিশন কয়েকটি রাজনৈতিক দল ভাগাভাগি করেছে বলে অভিযোগও উঠেছে।
রাজধানীতে ন্যাশনাল ওলামা অ্যালায়েন্সের আয়োজনে জুলাই সনদ বাস্তবায়নে তরুণ আলেমদের ভাবনা শিরোনামে গোলটেবিল বৈঠক।
আমরা 24-এর গণ অভ্যুত্থানের পূর্বে দুটো অভ্যুত্থান করেছি, 2021 সালে একটি অভ্যুত্থান, 2013 সালে একটি অভ্যুত্থান।
এতে জুলাই অভ্যুত্থানে নিহতদের স্বজন ও আহত জুলাই যোদ্ধাদের আইনি সুরক্ষা দেওয়ার বিষয়টি উঠে আসে। একই সাথে জুলাই সনদে আলেমদের অবদান ঠাঁই যেন পায় এমন আশা তরুণ আলেমদের। আলোচনায় এনসিপি নেতারা জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে বিএনপির সিদ্ধান্ত আত্মঘাতী বলে মন্তব্য করেন।
বিএনপির আজকে যারা বুদ্ধিজীবী, ঘরের শত্রু বিভীষণ, তারা বিএনপির জন্য আত্মঘাতী রাজনীতি করছে।
জুলাই সনদকে রাজনৈতিক দলগুলো ভোটের দর কষাকষিতে পরিণত করেছে বলে মন্তব্য করেন নাসির উদ্দিন পাটোয়ারী।
এই গণ অভ্যুত্থানের পরে বিএনপির একটা গডফাদার, একটা আসনের একটা লোক যে চাঁদাবাজি করেছে, ওই টাকা দিয়েই তো গণভোট আয়োজন করা যায় বাংলাদেশে। লাঠালাঠি পাল্লা পাল্লি এগুলো থেকে যদি আপনারা বেরিয়ে আসতে না পারেন, তাহলে আপনাদেরকে আমরা বুড়িগঙ্গার পানি দিয়ে একটু গোসল করাবো, যাতে হলো ভবিষ্যতে আপনাদের ব্রেনটা একটু খোলে। আর আপনাদের যারা ইজারা নিতে চায়, অনেক দল বাংলাদেশে সৃষ্টি হয়েছে, আপনারা তাদের কাছে ইজারা দিবেন না।
জুলাই সনদে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সই মেনে নেবে না বলেও জানান দলটির নেতারা।
যদি চুপ্পুকে দিয়ে আপনি এই ধরনের কোনো কার্যক্রম করার বাংলাদেশে চিন্তা ভাবনা করেন, তাহলে এটা Bangladesh এ একটা বড় ধরনের অস্থিতিশীল পরিস্থিতির দিকে যাবে। আমরা কিন্তু চুপ করে হাত দিয়ে Bangladesh এর এই জুলাই সনদ, পবিত্র সনদের সাইনটা মেনে নিব না।
এদিকে বর্তমান নির্বাচন কমিশন বিভিন্ন দলের মধ্যে ভাগাভাগি হয়েছে, এতে তারা কতটা নিরপেক্ষ থাকবে তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ।
নির্বাচন কমিশনের যে ধরনের প্রস্তুতি, নির্বাচন কমিশনের প্রস্তুতি, নির্বাচন কমিশন যেভাবে ভাগাভাগি হয়ে গেছে বিভিন্ন দলের মধ্যে, তারা আসলে কতটা নিরপেক্ষ থাকবে এটা আসলে আপনারা নিজেরাও পর্যবেক্ষণ করবেন।
বরগুনা শিল্পকলা একাডেমি মিলনায়তনে দলের জেলা শাখার আয়োজনে সমন্বয় সভায় কথা বলেন তিনি।
ভোটের যে বিষয়টি, গণভোট একটা অর্ডার হবে, এই অভ্যুত্থানের লেজিটিমেসির কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস এই অর্ডারটা জারি করতে হবে। আলোচনা।
Redwan Ahmed, DBC news, Dhaka.
দুর্বল শাসন কাঠামোর জন্য Bangladesh এ অসাংবিধানিক পন্থায় সরকার বদল ঘটেছে, এমন মন্তব্য করেছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। বলেন, নেপাল ও শ্রীলঙ্কা সহ দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশে অনানুষ্ঠানিক উপায়ে সরকার পরিবর্তনের পেছনেও এমন দুর্বল প্রশাসনিক কাঠামোর ভূমিকা ছিল। শুক্রবার রাষ্ট্রীয় ঐক্য দিবস উপলক্ষে দেয়া বক্তব্যে এসব কথা বলেন তিনি।
Bangladesh, Sri Lanka.
Bangladesh, Nepal, শ্রীলঙ্কায় অসাংবিধানিক উপায়ে সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু মূল কারণ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ক্ষয়ে ক্ষয়ে দুর্বল হয়ে যাওয়াতেই এটা ঘটেছে। আজকের প্রশাসনের বড় চ্যালেঞ্জ সাধারণ মানুষকে সন্তুষ্ট রাখা।
And because most of you are sitting here
এখন সাধারণ মানুষ অনেক বেশি সচেতন, উচ্চাকাঙ্ক্ষী এবং রাষ্ট্রের কাছে প্রত্যাশাও বেশি।
about the government. But still, I would like to share a perspective of what security man looks at the process.
তাই রাষ্ট্রকেও তাদের সন্তুষ্টির দিকে খেয়াল রাখতে হয়। জাতি গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সেই ব্যক্তিরা যারা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান তৈরি ও দেখভাল করেন।
I definitely believe that governance has a very seminal role.
রাজধানীর শাহবাগে ৪৩ ও ৪৪তম বিসিএস নন ক্যাডার পদ প্রত্যাশীদের আন্দোলনে বাধা দিয়েছে পুলিশ। বিকেলে যমুনা অভিমুখে যাত্রা করার সময় বাধা দেওয়া হলে উত্তেজনা ছড়িয়ে পড়লে লাঠি পেটা করা হয়। এ সময় আহত হয় আন্দোলনকারীদের কয়েকজন। এর আগে বেলা ৩টায় শাহবাগ জাদুঘরের সামনে পূর্ণাঙ্গ নন ক্যাডার তালিকা প্রকাশ এবং শূন্য পদে দ্রুততম সময়ে সুপারিশ চেয়ে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। বিক্ষোভে অংশ নেয়া প্রার্থীরা কমিশনের নীতিমালার মধ্যে দ্রুততম সময়ে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। পাশাপাশি দাবি আদায় না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ারও ঘোষণা দেন।
সর্বোচ্চ সংযম আমরা দেখিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের আশঙ্কা হয় এই ধৈর্য আমরা বেশি সময় ধরে রাখতে পারবো না।
আমরা পিএসসির কাছে গেছি, আমরা জনপ্রশাসনের কাছে গেছি, সবাই বলছে যে তোমাদের দাবি যৌক্তিক। তারা আমাদের দাবির যৌক্তিক মেনে অধিযাচনের সুযোগ দিছে।
চলচ্চিত্র নায়ক সালমান শাহ হত্যা মামলার আসামিদের দ্রুত গ্রেফতার ও বিচারের দাবি জানিয়েছেন তার ভক্তরা। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন থেকে দাবি জানানো হয়। গেল ২০শে অক্টোবর সালমান শাহর মামলাটি হত্যা মামলা হিসেবে ঘোষণা দিয়ে রমনা থানাকে দায়িত্ব দেয় আদালত। এরপর ১০ দিন পার হলেও কোনো অগ্রগতি না থাকায় ক্ষোভ প্রকাশ করেন সালমান ভক্তরা। বলেন, সফল, জনপ্রিয় ও পরিশ্রমী এই নায়ক আত্মহত্যা করতে পারেন না। রাষ্ট্রের দায়িত্ব ছিল তাকে সুরক্ষা দেয়া। অনতিবিলম্বে মামলার আসামিদের গ্রেফতার ও বিচার প্রক্রিয়া শুরু না হলে দেশব্যাপী কঠোর আন্দোলন কর্মসূচি ঘোষণারও হুঁশিয়ারি দেন ভক্তরা।
সালমান শাহ যেই পরিবারের, যেই ফ্যামিলির, সে কখনো আত্মহত্যা করতে পারেনি, তাকে ষড়যন্ত্রমূলকভাবে হত্যা করা হয়েছে।
দেবী চৌধুরী বিভিন্নভাবে প্রশাসনিক এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে লিয়াজো করতেছে, সামিরা হক, ডন এবং অন্যান্য আসামি যারা আছে তাদেরকে সেভ করার জন্য।
মামলার ওসি সাহেব এবং মামলার যে তদন্ত কর্মকর্তা আছেন তারা 2 দিন সালমান শাহ যেখানে যার ডেড বডি পাওয়া গিয়েছে সেখানে তদন্তের জন্য গিয়েছিলেন। এছাড়া তেমন ভিজিবল কোনো অগ্রগতি আমরা চোখে পাচ্ছি না।
আমরা এখন আশা করব আসামিদের দ্রুত গ্রেপ্তার করা হবে এবং জিজ্ঞাসাবাদ করে ন্যায় বিচার পাইয়ে দেওয়া হবে সালমান শাহ পরিবারকে এবং সালমান শাহ ভক্তদেরকে।
রাজনৈতিক সদিচ্ছা ছাড়া Bangladesh এর নদীগুলো বাঁচানো সম্ভব নয়, নদী ভরাট করে মেরে ফেলার প্রতিযোগিতা শুরু হয়েছে, এমন মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, একটি মহল অসৎ উদ্দেশ্য নিয়ে অনেক নদীকে খাল হিসেবে স্বীকৃতি দিয়েছে, আর নদীকে দূষণ ও দখলমুক্ত করতে না পারলে জীবন ও জীবিকা হুমকির মুখে পড়ার আশঙ্কার কথা জানিয়েছেন বিশিষ্টজনেরা। তারা বলছেন, রাজনৈতিক সদিচ্ছা ছাড়া Bangladesh এর নদীগুলো বাঁচানো সম্ভব নয়।
Bangladesh সুপ্রিম কোর্ট বার অডিটোরিয়ামে Bangladesh নদী বাঁচাও আন্দোলন আয়োজিত জাতীয় নদী কনভেনশন। সারা দেশ থেকে আসা নদী নিয়ে কাজ করা বিশিষ্টজনরা আলোচনায় অংশ নেন।
আমাদের প্রত্যেকেরই দাবি, প্রাণের দাবি, নদীকে, নদী মাতাকে বাঁচাতে হবে।
নদীকে দূষণ ও দখলমুক্ত রাখতে না পারলে জীবন ও জীবিকা হুমকির মুখে পড়বে বলেও আশঙ্কার কথা জানান তারা।
এই প্রায় ১ বছর ৪ মাসের ভিতরে আমরা অনেক সংস্কার কমিশন আমরা লক্ষ্য করেছি, কিন্তু পরিবেশগত সংস্কারের আলোচনাটি আমরা জোরালোভাবে তুলে আনতে পারিনি।
এই নদী দূষণকে, পরিবেশ দূষণকে যদি আমরা দূর করতে না পারি, তাহলে খাদ্য সংকট, খাদ্য নিরাপত্তা থেকেই যাবে।
দ্বিপাক্ষিক সমঝোতায় সমাধান না হলে এই ন্যায্য হিসার জন্য আন্তর্জাতিক আদালতে যেতে হবে।
নিজেদের বাঁচার স্বার্থে নদীকে বাঁচিয়ে রাখতে হবে বলে মন্তব্য করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যেভাবে স্লোগান হয়েছে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সেইভাবে স্লোগান হয়েছে। সুতরাং এদেশের মানুষ এখন সচেতন হয়েছে, এদেশের মানুষ এখন বন্ধু চিনতে শিখেছে। ভারত আমাদের বন্ধু নয়। তিস্তা মহাপরিকল্পনা আমরা বাস্তবায়ন করবই করবই। হাসিনার বাপ ভারতও এটা কোনোভাবে বন্ধ করতে পারবে না।
ইচ্ছাকৃতভাবে কি আমরা কোনো কোনো নদী বা কোনো কোনো জায়গাকে আমরা কি আড়াল করে রাখছি যাতে করে সেটা নিয়ে কোনো প্রশ্ন না ওঠে? বের করা দরকার যে কারা এই সব জায়গাগুলিকে দখল করে আপনার এই সংখ্যাগুলি আমাদের কমিয়ে দিয়েছে। নদীগুলিকে বাঁচানোর জন্য দূষণ এবং দখল এগুলো বন্ধ করতে হবে।
জাতীয় নদী কনভেনশনে নদীকে জাতীয় সম্পদ হিসেবে সাংবিধানিক স্বীকৃতি এবং জাতীয় বাজেটে নদী উন্নয়ন ও নদী অর্থনীতির জন্য আলাদা বরাদ্দ বাড়ানো সহ ৯ দফা দাবি তুলে ধরা হয়।
জাতীয় বাজেটে নদী উন্নয়ন ও নদী অর্থনীতির জন্য আলাদা বরাদ্দ রাখতে হবে।
Bijan Kumar Das, DBC news, Dhaka.
জ্ঞান বিজ্ঞানে নবজাগরণের দ্বার প্রান্তে মাদ্রাসা শিক্ষা। এই মাধ্যমে শিক্ষার্থীরা দেশের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনাই করছে না, ছাত্র প্রতিনিধি হয়ে নেতৃত্বও দিচ্ছে। সকালে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলনে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার অ্যালামনাই অ্যাসোসিয়েশনের অনুষ্ঠানে এসব কথা বলেন সাংবাদিক মাহমুদুর রহমান। বলেন, ইসলাম ও অন্যান্য বিষয়ে মেলবন্ধনের ফলে তামিরুল মিল্লাতের শিক্ষার্থীরা প্রতিযোগিতায় নিজেদের অবস্থান পরিপক্ক করেছে। এ সময় জুলাই গণ অভ্যুত্থানে মাদ্রাসা শিক্ষার্থীদের অবদানের কথা উল্লেখ করেন এই সিনিয়র সাংবাদিক। অনুষ্ঠানে জামায়াতের ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল জানান, লক্ষ্য বাস্তবায়নে সম্মিলিতভাবে কাজ করতে হবে মাদ্রাসার সাবেকদের। শুধু দেশ নয়, আন্তর্জাতিকভাবে কাজ করার সুযোগ তৈরি করতে হবে।
আমাদের বাঙালি মুসলমানের যে আত্মপরিচয়, সেই আত্মপরিচয় আমরা নতুন করে বুঝতে শিখেছি জুলাই বিপ্লবের মাধ্যমে।
সমাজের প্রত্যেকটা স্তরে নেতৃত্ব দেওয়া, প্রত্যেকটা স্তরে দিনকে অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করবার এই সুযোগ আমাদের সামনে এসেছে। এই সুযোগকে কোনোভাবে হাতছাড়া করা যাবে না।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে রাজধানীর অসহায় ও বিধবা নারীদের মাঝে সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। শনিবার বিকেলে উত্তরা চামুর খান প্রাথমিক বিদ্যালয়ের মাঠে ২০ জনের হাতে সেলাই মেশিন তুলে দেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আফাজ উদ্দিন। তিনি বলেন, রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির ৩১ দফা বাস্তবায়নের অংশ হিসেবে সুবিধা বঞ্চিতদের মধ্যে এসব সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। এর ফলে সমাজের পিছিয়ে পড়া ও অবহেলিত নারীরা স্বাবলম্বী হতে পারবেন। নারীর প্রতি সহানুভূতি দেখানো নয়, বরং তাদের চলার পথকে সহজ করতে এ ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান বিএনপি নেতারা। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন সংসদীয় আসন ছিল ৮৯, যশোর ৫ এবং সংসদীয় আসন ৯০, যশোর ৬।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন বা আমি আজকে সারাদিন থাকবো যশোর ৫ এবং ৬ আসনে।
৫৪ বছরে অনেক এমপি পেয়েছেন, এমনকি মন্ত্রীও পর্যন্ত পেয়েছেন, কিন্তু সত্যিকার অর্থে মনিরামপুরের আপামর জনসাধারণের জাতি ধর্ম নির্বিশেষে কারোর জীবন মান, রাস্তাঘাট, তারপর প্রশাসন দুর্নীতি হয়নি, উন্নত হয়নি রাস্তাঘাটে তাদের জীবনমানের, এমনকি একটা স্বাস্থ্যসেবার ক্ষেত্রেও তাদের কোনো উন্নতি হয়নি। তারা সবাই নিজেদেরকে নিয়ে ব্যস্ত ছিল, নিজেদের আখের গোছানোর জন্য।
মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে প্রত্যেকের বাড়িতে বাড়িতে যে গোলাপ ফুলের সুবাস পৌঁছাই দেওয়ার জন্য চেষ্টা করছি এবং তাদের ভালোবাসা অর্জন করার জন্য চেষ্টা করেছি। তারা যথেষ্ট পরিমাণ সাড়া দিয়েছে। যেমন আমরা ইউনিয়নে যখন সমাবেশ করেছি, তারা যে পরিমাণ জনস্রোত আমাদেরকে দেখাই দিয়েছেন, তাতে বুঝতে এবং তারা চাচ্ছে যে জাকের পার্টি এই মুহূর্তে ক্ষমতায় যাক।
জামাত ইসলামের সাথে লড়াই করেই তো আমরা টিকে আছি এখানে। সো আমরা এখানে কোনোভাবেই আওয়ামী লীগের মুখাপেক্ষী না। তবে হ্যাঁ, এতটুকু বলতে পারি, ব্যক্তি আমি, আমার অবস্থান, মানুষের প্রতি আমার যে দায়বদ্ধতা, পরোপকারিতা আমি যেভাবে সবসময় দেখেছি বা দেখিয়েছি, সেইটার আলোকে এখানে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটটি আমার অনুকূলে আসবে বলে আমি দৃঢ়তার সাথে বিশ্বাস করি।
আমি যখনই সুযোগ পাই, প্রতি সপ্তাহে, 15 দিনে, 7 দিনে আমি এই মানুষের সাথে মেশার চেষ্টা করি। আমি মানুষের নার বুঝি। এই কেশবপুরের মানুষ সবসময় প্রগতিশীল, তারা কখনো ধর্মান্ধ মৌলবাদী কোনো গোষ্ঠীকে সাপোর্ট দেবে বলে আমার মনে হয় না। এই কারণে আমি মনে করি বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বিতা খুব একটা জামাতের হবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস।
আমি যেহেতু একজন শিক্ষক, শিক্ষা ব্যবস্থা ত্রুটি বিচ্যুতিগুলো আমি জানি। আমাকে যদি দায়িত্বে আমি আসি, তাহলে আমি প্রথমত এই দেশের শিক্ষা ব্যবস্থার যত দুর্নীতি আছে এই দুর্নীতিগুলো মূলোৎপাটন করবো ইনশাআল্লাহ তাআলা। কারণ এদেশের মানুষ অন্ন চাই, বস্ত্র চাই, বাঁচার মতো বাঁচতে চাই, কিন্তু মানুষের অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের কোনো ব্যবস্থা অদ্যাবধি আজ আমাদের দেশের এই 54 বছরের রাজনীতিতে কেউ করে নাই।
আমি বিশ্বাস করি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলাম, আমার ওই ধরনের লাইন লবিং আছে কেন্দ্রে। আমি যদি এই আসন থেকে ধানের শীষে আমি বিজয়ী হতে পারি, আমি এই কেশবপুরকে একটা স্থায়ী জলবদ্ধতার সমস্যা সমাধান করব। আমার স্লোগান ছিল ধানের শীষ যার হাতে আমরা আছি তার সাথে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক যার হাতেই দিবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি নেতাকর্মী উচিত সেই তাকে নেতৃত্ব মেনেই ধানের শীষ প্রতীকের পক্ষে কাজ করা এবং ধানের শীষকে বিজয়ী করা।
আগামীকাল থাকছে মাগুরা ১ এবং ২ আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ে। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস।
দেশের প্রথম ও দ্রুততম কুরিয়ার সেবাদানকারী প্রতিষ্ঠান সুন্দরবন কুরিয়ার সার্ভিস প্রাইভেট লিমিটেডের ৪৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দিনব্যাপী নানা কর্মসূচির আয়োজন করা হয়। সকালে রাজধানীতে প্রতিষ্ঠানের নিজস্ব কার্যালয়ে আলোচনা সভা, দোয়া ও কেক কাটার মধ্য দিয়ে আয়োজন সম্পন্ন হয়। দিনের শুরুতে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মরহুম মোহাম্মদ ইমামুল কবির শান্ত এর কবর জিয়ারত, পুষ্পস্তবক অর্পণ এবং দোয়ার আয়োজন করে শান্ত মারিয়াম ফাউন্ডেশন ও Sundarban courier service private limited. এছাড়া উপস্থিত ছিলেন Shanto Mariam university of creative টেকনোলজির বোর্ড অফ ট্রাস্টিজের চেয়ারম্যান চিত্রশিল্পী অধ্যাপক মোস্তাফিজুল হক। সারা দেশের ২ শতাধিক নিজস্ব শাখা ও ৬ শতাধিক এজেন্সির মাধ্যমে নিরবচ্ছিন্ন সেবা দিয়ে আসছে প্রতিষ্ঠানটি। হিমালয় কন্যা খ্যাত দেশের উত্তরের জেলা পঞ্চগড়ে অনুভূত হচ্ছে শীতের আমেজ। রাত থেকে সকাল পর্যন্ত দেখা মিলেছে মাঝারি থেকে ঘন কুয়াশার। পাশাপাশি বৃষ্টি বলয় সক্রিয় থাকায় বাড়ছে শীতের অনুভূতি। এতে ভোগান্তিতে পড়েছে ছিন্নমূল সহ অসচ্ছল বাসিন্দারা। আবহাওয়া অফিস বলছে, বৃষ্টি বলয় কেটে গেলে শীতের তীব্রতা আরও বাড়বে।
হেমন্তের শেষ প্রান্তে এসে এবারও দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে কড়া নাড়ছে শীত। গত কয়েকদিন ধরেই রাত থেকে সকাল পর্যন্ত দেখা মিলছে মাঝারি থেকে ঘন কুয়াশার। অনুভূত হচ্ছে শীতের হিমেল হাওয়া। গেল দুই দিন ধরে চলা বৃষ্টি বলয় আরও বাড়িয়েছে ঠান্ডার অনুভূতি। দিন ও রাতের তাপমাত্রা ওঠানামা করছে ২০ থেকে ২৫ ডিগ্রি পর্যন্ত। ভোর থেকে সকাল পর্যন্ত সড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। শীতের তীব্রতা বৃদ্ধির আগেই জেলার অসচ্ছল বাসিন্দাদের ভোগান্তি লাঘবে শীতবস্ত্র বিতরণের দাবি স্থানীয়দের।
শীতের জন্য আপনারা আগাম যদি কোনো শীতের বস্ত্রালয় ব্যবস্থা করেন তাহলে পঞ্চগড়ের মানুষের জন্য অনেক ভালো হবে।
রাত হলেই শীত তীব্রতা বাড়তে থাকে এবং সকাল ৭টা ৮টা পর্যন্ত এটা চলমান থাকে। বা যে ঠান্ডা পড়ছে রে বাপুরে, ঠান্ডা পড়ে গেল।
আবহাওয়া অফিস বলছে, বৃষ্টি বলয় কেটে গেলে পঞ্চগড়ে ঘন কুয়াশার পাশাপাশি শীত আরও তীব্রভাবে অনুভূত হবে।
আগামী সপ্তাহে একটা ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিটা কেটে গেলেই মোটামুটি আগামী ৭২ ঘন্টা পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই ৭২ ঘন্টা কেটে যাওয়ার পরেই শীত মোটামুটি একটা অনুভূত হবে, শীতের তীব্রতাটা বেশি অনুভূত হবে,
চলতি শীত মৌসুমকে কেন্দ্র করে ব্যস্ত সময় পার করছেন জেলার লেপ তোষকের কারিগররাও।
শীতের তীব্রতাটা বেশি অনুভূত। তবে গত ৩ দিন থেকে।
DBC news desk.
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।